আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটা হচ্ছে ইতনা লোহাগড়া মেজবাবু বাড়ি নাই। দীর্ঘদিন পর আপনাদের ভিডিও দেওয়ার চেষ্টা করছি। আজকে ভাবলাম যে আমরা একটা ভিডিও দিই। তো চলুন ইতনা মেজবাবু বাড়ির অজানা তথ্য এবং সমস্ত জায়গা আপনাদের দেখাবো। তো পুরো ভিডিওটা দেখতে থাকুন আর এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তো গাইস, আমরা কিন্তু ভিতরে ঢুকছি। এটা হচ্ছে সুন্দর একটি জায়গা, আশেপাশে অনেক গাছ আছে সুন্দর, আপনারা দেখতেই পাচ্ছেন। আসলে ভিডিও দেওয়ার সময় ছিল না, তারপরও আপনাদের ভিডিও দিচ্ছি। আর আপনারা বেশি বেশি সাবস্ক্রাইব করে শেয়ার করে পাশে থাকুন আমার ইউটিউব চ্যানেলটিকে। সো অনেক সুন্দর জায়গায় কিন্তু আমরা এসেছি। আর এই যে সেই বাড়িটি, যে মেজবাবু বাড়ি নাই, বিশাল এক ঐতিহ্যবাহী জমিদার বাড়ি। আর এই সাইডে কিন্তু অনেক সুন্দর পরিবেশ আপনারা দেখতে পাচ্ছেন, সুন্দর ফুল গাছ। সো এসে বাড়িটির মেইন গেট, যে এখানে অনেকেই কিন্তু বসবাস করে। আর ওই সাইডে একটা পুকুর আছে, ওটা একটু পরে দেখাচ্ছি। আর এইখানে হচ্ছে তাদের গ্রামের সাইডে যারা গরু চড়ায় সেখানকার একটা আবাসন স্থান। সো পাশে অনেকগুলো বাড়ি আছে আর সুন্দর সুন্দর গাছ। এক কথায় বলতে গেলে আপনারা ইতনা মেজবাবু বাড়িতে আসবেন, ঘুরে দেখে আসবেন। আর এই সাইডে একটা পুকুর আছে, বেশ করে আমি একটু সামনে গিয়ে দেখাচ্ছি। সো এই সাইডে একদম বাড়ির সাইডেই একটা পুকুর, আর এর চেয়ে বড় পুকুর আছে ওই সাইডে, মানে ওটা হচ্ছে মেজবাবুর। সো একটু পরেই আপনাদের দেখাবো। আর এখানে ল্যাম্প পোস্ট ছিল ওই যে, সো ওটা ভাঙ্গে গেছে। আর এখানে সবেদা গাছ, সো অনেক গাছপালা এবং গরু রয়েছে, আর দেখতেই পাচ্ছেন পুরো ভবনটি। আর একটু সামনে গিয়ে আপনাদের দেখাবো। এক কথায় বলতে গেলে বিল্ডিংটি অসুন্দর, সুন্দর বলা যায়, অসুন্দর না। সো এটা কিন্তু রং করে নতুনভাবে একটু কারুকাজ করা হয়েছে, দেখতেই পাচ্ছেন। আর ফুলের রাজ্যে ভরা মেজবাবু বাড়ি নেই, অনেক সুন্দর, দেখতেই পাচ্ছেন। সো এটা হচ্ছে ফুল গাছ এবং অনেক সুন্দর সুন্দর গাছপালা, পশু পাখি। সো এই যে হচ্ছে মেজবাবুর বাড়ির মুরগি, আর তাদের নিরাপত্তার জন্য সিসি ক্যামেরা লাগাইছে। সো এটা হচ্ছে মন্দির, মেজবাবুর বাড়ির সেই বিরাট দুর্গা মন্দির। সো দেখতেই পাচ্ছেন। আর এখন আমরা যাব সেই ভয়ঙ্কর ডেঞ্জারাস কুত্তা, সো তাদের খাবার দিতেছে, চলুন। সো গাইস, এখন আমরা মেজবাবু বাড়ির সেই বিদেশি কুত্তা, সো এখন তাদের খাবার খাইতে দিচ্ছে, দেখতেই পারছেন। আর এটা কিন্তু ভাই ডেঞ্জারাস, সন্ধ্যা 7টার পর যদি আপনারা এইখানে ঘুরতে আসেন তাহলে কিন্তু এই কুত্তা থেকে সাবধান। দেখতেই পাচ্ছেন পুরো ভাই, পুরো বিদেশি কুত্তা, তাদের খাবার খাইতে দিয়েছে। খাবারে কি দিয়েছে? ভাত দিয়েছে ভাই। সো আরেক জায়গা যাওয়া যাক মেজবাবুর। সো মেজবাবু বাড়ির আরেকটি জায়গা আমরা চলে আসলাম, সেটা হচ্ছে আবাসন, মানে এখানে একটা বসার জায়গা, আড্ডা দেওয়ার জায়গা। সো আগের রাজ্যের মানে আগের আমলের সেই কাহিনী আপনাদের দেখাচ্ছি। সো এখানে অনেক বড় একটা বিশাল জায়গার একটা ব্যবস্থা করেছে। তো দেখতে পাচ্ছেন সুন্দর একটি বসার জায়গা। সো এখানে একটা টাওয়ারের মতন করছে, মানে একদম এই যে এই জায়গাটা। সো আর এখানে হচ্ছে আমের বাগান, মানে মেজবাবু বাড়ির বড় আমের বাগান বলা যাইতে পারে। এখানে শুধু আম গাছ আর আম গাছ, দেখতেই পাচ্ছেন আপনারা। ভবনটি সম্পূর্ণ সিসি ক্যামেরায় আবদ্ধ, মানে নিয়ন্ত্রিত আর কি। সো আপনারা যারা যা কিছু নিয়ে আসবেন আপনারা চিন্তা করবেন না, কারণ সম্পূর্ণ ভবনটি মানে সম্পূর্ণ মেজবাবুর যত জায়গা আছে সিসি ক্যামেরা। সো অনেক সুন্দর, আসবেন আপনারা যাদের নড়াইল বাড়ি এবং লোহাগড়া বাড়ি, তো লোহাগড়া মেজবাবু বাড়ি আপনারা আসবেন, সুন্দর একটি পরিবেশ দেখতেই পারছেন। আর যারা আসবেন তারা কিন্তু এই জায়গার যে মানুষ তাদেরকে ডিস্টার্ব করবেন না, তাদের নিয়ম তারা যা বলে আপনারা তাই মেনে চলবেন। সো দেখতেই থাকুন, একদম সুন্দরভাবে আপনাদের দেখাচ্ছি। সো সম্পূর্ণ বাড়িটা আপনাদের দেখাচ্ছি এই পজিশন থেকে। সো এখানে নারকেল গাছ, আর এই সাইডে হচ্ছে যাওয়ারটাই। এইখান থেকে সম্পূর্ণ বাড়িটি আপনারা দেখতেই পাচ্ছেন। আর এখন আমরা যাব মেজবাবুর বড় পুকুরের সেই পুকুরটি। তো চলুন যাওয়া যাক। সো পুকুরে যাইতে যাইতে এরকম ল্যাম্পপোস্ট বাঁধবে, রাত্রেবেলা আরো সুন্দর দেখাইবে। সো একটা বাগানের মতন দেখতেই পারবেন। একটু পরে আপনাদের দেখাচ্ছি, মানে আমরা যাচ্ছি সেখানে যে পুকুরটি। সো মেজবাবু বাড়ির পিছন সাইডই দেখতেই পারছেন অনেক সুন্দর একটি ভবন। সো এখানে বাগান, আর এখানে একটা ছোট মন্দির আপনাদের দেখাবো। তো তার সাইডে হচ্ছে পুকুর। সো এখানে একটি ছোট্ট মন্দির, সো মূর্তিটা আপনাদের দেখাবো। সো দেখতে পারছেন এই হচ্ছে মূর্তি। সো আমরা এসে গিয়েছি সে মেজবাবুর বাড়ির সেই বিরাট পুকুর, মানে এই পুকুরটা কিন্তু অনেক বড়। সো একটু নিচে নেমে আপনাদের দেখাই, এখানে কিন্তু মাছ চাষ করা হয় এবং বিভিন্ন ধরনের এখানে যারা বসবাস করে তারা কিন্তু গোসল করে এখানে।
তো আপনারা এই পুকুরটা দেখে হয়তো মুগ্ধ হবেন। আসলে সুন্দর একটি পরিবেশ সে আমরা এসেছি যে মেজো বাবুর বাড়ি নেই। তো এই পুকুরে হচ্ছে অনেক মাছ এবং তিনটা ঘাট, না সরি দুইটা ঘাট আমরা দেখতে পাচ্ছি। এই একটা ঘাট এবং ওই যে একটা ঘাট আপনারা দেখতেই পাচ্ছেন। ওই সাইডে আর একটা সুন্দর রাজকীয় বাড়ি আছে। সো আমরা যেহেতু মেজোবাবু বাড়ি এসেছি, তো এইটা আপনাদের দেখাবো। আর এখানে কিন্তু যে মাছ দেখতে পাচ্ছেন ইতিমধ্যে। সো পুকুরে অনেক মাছ আছে, সো দেখতেই পাচ্ছেন। এবং পুকুরের সাইডে একটি বসার সুন্দর জায়গা, আমি এখানে বসি। সো আরো এই যে বসার জায়গা দেখতেই পাচ্ছেন আপনারা। সো মেজবাবুর পুকুরের সাইডেই কিন্তু আম গাছ। সো এইখানে আপনাদের একটা আম গাছ দেখাইছিলাম, মানে আমের বাগান। সো এইখানেও কিন্তু আছে। আর এইখানে হচ্ছে পুকুরের পানি যখনই একটু ফুরিয়ে আসবে, তো এখানে এই পাম্প কল দিয়ে কিন্তু তারা ই করে। এখানে মেশিন নাই, সো এইখানেও মেশিন আছে, দেখতে পাচ্ছি, দেখতেই পাচ্ছেন মেশিন ধারা কিন্তু ইলেকট্রনিক্স ধারা কিন্তু এই পুকুরের পানি কিন্তু দেওয়া হয়। সো আর একটা বাড়ি দেখতে পাচ্ছি এবং সাইডে একটি মাছের খাবার দেওয়ার জন্য ছোট একটি বোট দেখতে পাচ্ছি গাইস। সো দেখি আমরা বোটে উঠতে পারি নাকি। সো এই হচ্ছে বোট, মানে অনেক আগে মনে হয় খাবার দিয়েছিল। সো আমরা একটু উঠতে পারি কিনা দেখি। সো গাইস ভিতরে পানি, সো উঠলাম না, এরকম আরো অনেক বোটে উঠছি। সো পানি থাকার কারণে কিন্তু উঠলাম না। সো এখানেও কিন্তু একটি সুন্দর বাগান, মানে গাছ আর গাছ। সো এটা পাকা জাম্বুরা দেখতে পাচ্ছি, আপনারা দেখতেই পাচ্ছেন। অনেক সুন্দর ভাই, আসলে আমার এসে অনেক মুগ্ধ হলো, যেহেতু অনেক দিন পর আপনাদের ভিডিও দিলাম। দেখতেই পাচ্ছেন বাউন্ডারি করে দেওয়া হয়েছে। সো বাড়ির এই সাইডেও কিন্তু একটি বসার জায়গা আছে। সো এই যে হচ্ছে বাড়ি।
তো গাইস আজকের ভিডিওটা এই পর্যন্ত। আপনাদের মেজবাবুর বাড়িটা কেমন লাগছে, এটার লোকেশন হচ্ছে ইতনা লোহাগড়া নড়াইল, আপনারা চলে আসবেন। তো সম্পূর্ণ ভিডিওটা কেমন লাগছে, সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আপনাদের ধন্যবাদ। তো এই ইউটিউব চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে শেয়ার করে পাশে থাকুন, বেশি বেশি সাবস্ক্রাইব করুন যাতে আপনাদের প্রতিনিয়ত ভিডিও দিতে পারি। তো আজকের মতন বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।